রাত হতেই মামার জন্য মনটা খারাপ লাগতে থাকে কথার, সেই জন্য আকাশের তারার দিকে তাকিয়ে মামাকে স্মরণ করতে থাকে আর নিজের মাকেও। অগ্নি বুঝতে পারে কথার মনটা ভালো করতে গেলে অন্য রকমের কিছু করা দরকার, এই ভেবেই এগিয়ে যাচ্ছিল। ছায়া দেখতে পেরে চিৎকার করে ওঠে কথা আর ভাবে ভূত। সেই জন্য অগ্নি বলে, আরে বাবা আমি এভি, আমি কোনো ভূত টুত নই, এই শোন চল তোর জন্য অন্যরকমের একটা ব্যবস্থা করেছি, এই বলেই নিয়ে যায়। মান্ডবী দেখার পর প্রচণ্ড রেগে গিয়ে বলে, এভির এই বাড়াবাড়িগুলো মেনে নেওয়া যায় না। প্রত্যয় এসে বলে, স্বামী স্ত্রী বাড়াবাড়ি করবে না তো কে বাড়াবাড়ি করবে, তুই? ঋতু তখন বলে, একদম ঠিক বলেছেন আপনি। তখন প্রত্যয় বলে, আমি তো পুলিশ, আমি সবসময় ঠিক বলারই চেষ্টা করি। এরপর মান্ডবীকে নিয়ে অর্ণা আর প্রি চলে যায় ভেতরে। তার মধ্যে এভি সবাইকে ডাকতে শুরু করে আর বলে, এখানে দারুণ একটা জিনিস ঘটবে, সবাই মিলে গোল করে বসে আগুন পোহাবে, বারবিকিউ করবো, সবাই খাবে আর গানের লড়াই হবে, নবীন ভার্সেস প্রবীণ। শুনে তো ছোটকা খুবই খুশি হয় আর বলে, বাহ তাহলে তো দারুণ জমে যাবে। এরপর কথা মনে মনে ভাবে, পাচক মশাই এসব করছে শুধু মানবিকতার খাতিরে। এরপরে ম্যান্ডিকে বলে, কিরে ম্যান্ডি, তোর পা ব্যথাটা একদম কমে গেছে? পাচক মশাই যেভাবে সেবা শুশ্রূষা করেছে কমে যাওয়ারই তো কথা বল। মান্ডবী বলে, এই তুই কি আমাকে থ্রেট করছিস? কথা বলে, সর্বনাশ, আমি তোকে শুধু শুধু থ্রেট করতেই বা যাবো কেন? আমি শুধু তোকেই কথাটা বললাম, ব্যাস আর কিছুই না। এর মধ্যেই অগ্নি বারবিকিউ করেছে আর তারপর খেতে দেয় কথাকে, আর কথা আর অগ্নি শেষে সবাই মিলে গান করতে থাকে, যেটা শোনার পর মান্ডবীর খুবই রাগ হয়। আর অন্যদিকে সকাল হতেই প্রিয়াঞ্জলিকে অর্ডার করে রীতিমতো লেখা আর বলে, শোন তুই যদি বাড়াবাড়ি করিস না তাহলে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না, যা গিয়ে শাড়িটা সুন্দর করে পরে আয়, যা সুন্দর করে সেজেও আসবি। কিন্তু প্রি লেখার কথা না শুনে একটা আধুনিক পোশাক পরে সামনে চলে এসেছে। এটা দেখার পর প্রচণ্ড রেগে যায় লেখা আর বলে, এইসব কি পরেছিস তুই? শ্বশুরবাড়ি, হবু শ্বশুরবাড়িতে যেতে চলেছিস। তখন প্রি বলে, মা তুমি চুপ করো তো, আগে এই বিয়ের পাকা কথা হোক, এখনও অনেক কিছু বাকি আছে। এর মধ্যেই প্রিয়ের ফোনে সৌরভ ফোন করতে থাকে আর ফোনটা ধরবে বলে সাইড হয়ে গেছিল প্রি, কিন্তু কথা ফলো করতে থাকে প্রিকে আর বুঝতে পারে যে কোনো একটা কাণ্ড ঘটিয়েছে এই প্রি, নিশ্চয়ই কারোর সাথে অ্যাফেয়ার আছে আর তার জন্যই এই এস বলে নামটা বারবার ফোন করছে।